হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবসময় তো অন্য অন্য ভিডিও দিই, আজকে হচ্ছে আমি সারাদিন বাসায় কি করি এরকম একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আমি হচ্ছে রাত্রেবেলা হচ্ছে আমার সকালের নাস্তাটা মেক করে রাখতেছি। এখানে হচ্ছে আমি ওটস, চিয়া সিড আর হচ্ছে এখানে খেজুর দিয়ে দুধ দিয়ে ভিজে রাখতেছি, সকালে নাস্তা করবো। তাই সকালে একটা কলা কেটে নাস্তাটা করে নিলাম। নাস্তা করলে তো শেষ না। তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না। তো হঠাৎ করে আমার প্ল্যান হলো, অনেকদিনই আমার ইচ্ছা ছিল যে আমি হচ্ছে এটা করবো, তো আজকে ফাইনালি করে ফেলতেছি। এটা হতেছে চিকেন কোপ্তা কারি। এইটা তোমরা কম বেশি সবাই পারো, সবাই দেখেছো, বাট আমি যেভাবে করে ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুবই শর্টকাটের রেসিপি। তোমরা যদি বলো এটা আমি ডিটেলস ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটার নাম হচ্ছে চিকেন কোপ্তা কারি। তো এটা আমি করলাম। আমি আসলে এক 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 সময় এক এক আইটেম করতে ভালোবাসি। আর এর মধ্যে হচ্ছে পোলাও বসে দিলাম। এটা তো আর পোলাও ছাড়া ভালো লাগবে না এই আর কি। তো আমার রান্নাটা শেষ, খাওয়া দাওয়া করে নিলাম। তারপর চলে যাবো আম্মুর বাসায়। ইতির আর আম্মুর জন্য নিয়ে গেলাম, আব্বুর জন্য। এসেই হচ্ছে অ্যাশলি বাবুকে একটু আদর করে নিচ্ছি। তারপর আমি আর আম্মু চলে যাবো শপিংয়ে। শপিংয়ে তো আসলে ভিডিও করা হয় না, আর সবসময় আম্মু আমার সাথেই শপিংয়ে যায়। মানে শুধু আমি না, বড় আপু, অন্তরা, ইতি যেই বলার কেন শপিং করতে গেলে আম্মুকে লাগেই। তো বাসায়
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমি অনেক এক্সাইটেড। মানে ঘরের নিজের ড্রেস কিনলে যেমন খুশি লাগে, তেমন কিন্তু সেম হচ্ছে বাসার জিনিস। বাসার জন্য যে কোনো জিনিস কিনলেই হচ্ছে মানে অনেক হ্যাপি লাগে, মানে অনেক ভালো লাগে আর কি। তো আজকে আমি যেগুলো কেনাকাটা করছি, আজকে তো মানে আমি ফুল মানে সারাদিন কি করি ডেলি ব্লগ করতেছি ওইটাই আর কি। তো এটা তোমাদেরকে শেয়ার করব। ফার্স্টেই হচ্ছে দেখা, এই দেখো পিঙ্ক কালার একটা ডিব্বা কিনেছি, কত সুন্দর, অনেক কিউট। অনেকে বলতে পারো যে এগুলো আবার দেখানোর কি আছে, ভাই আমি সারাদিন কি করি কি কেনাকাটা করছি সেটা তো দেখাইতে হবে। আর যেগুলো আমার ভালো লাগে আমি তো তোমাদের সাথে এগুলোই শেয়ার করবো, রাইট? তো এটাই অনেক কিউট লাগছে, এটা কিনেছি। আমার ভাতের একটা পাতিল কিনেছি, এটা আমার অনেক দরকার ছিল। আমার একটা ছোট ভাতের পাতিল আর একটা লাগতো, এর জন্য এটা কিনেছি। এটাও ঝুড়ি অনেকগুলো, এই যে ঝুড়ি তো লাগেই সংসারের কাজে। আর কিনেছি হচ্ছে তিনটা এরকম ডিব্বা, এগুলাতে হচ্ছে আমি হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া রাখবো। এই যে তিনটা তিন কালার কিউট কিউট ডিব্বা। এই তারপর এখানে হচ্ছে একটা কাঁকড়া আছে, কাটা কাঁকড়া চাই বলো, হোয়াইট কালার। এটা যে হোয়াইট কালার সাথে পরলে আমি পরতে পারবো, এর জন্য এটা কিনেছি। আর হচ্ছে এটা আমার বাসায় পরার একটা ড্রেস, মানে রাত্রে পরে এরকম টু পিসের একটা সেট। আর হচ্ছে একটা বিছানার চাদর হোয়াইট কালার, অনেকদিন কিনবো কিনবো পছন্দ মতো পাচ্ছিলাম না, তো এই যে এটা কিনেছি, অনেক সুন্দর। এটা আমি যখন আমার বিছানা বিছাবো তখন তোমরা দেখতে পারবা, অনেক সুন্দর এটা।
সব থেকে প্রিয় হচ্ছে এগুলা জিনিস, আমার অনেক পছন্দ।
এগুলো আমার কাছে অনেক ভালো লাগে, আমি ঘরের জন্য ভেবেছি এগুলোই কিনবো। তো এই যে এটা হচ্ছে আমি রান্নাঘরে রাখবো, এর জন্য হচ্ছে এটা আমি কিনেছি। তো এখানে হচ্ছে সব
আজকের ছিল এতটুকু শর্ট ভিডিও। তোমরা বলবা যে তোমাদের কি এরকম ব্লগ ভালো লাগে নাকি ডেলি ব্লগ, আমি বাসায় রান্না বান্না এগুলাই আর কি। তো রাত্রে তোমার ভাইয়ের জন্য স্যুপ বানিয়ে নিলাম, ও হচ্ছে রাতে স্যুপ খাবে। এই তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে দেখা হবে এভরিওয়ান।